এত কষ্ট করে পড়ালেখা করলাম, কিন্তু কি হলো? সবাই এ প্লাস হলো আর আমি পেলাম মাত্র 3 পয়েন্ট। এ জীবন রেখে আমি কি করব? আমি আর এ জীবন রাখবো না। পরিবারকে কি মুখ দেখাবো?
এখানে থামো, কি হয়েছে তোমার? তুমি আজকে হঠাৎ আত্মহত্যা করতে যাচ্ছ?
হুজুর, আপনি তো জানেন আজকে আমাদের এসএসসি রেজাল্ট দিয়েছে। আমার বন্ধুরা সবাই এ প্লাস পেয়েছে, আমি মাত্র 3 পয়েন্ট পেয়েছি। পরিবারকে আমি কি মুখ দেখাবো? এজন্য আমি আত্মহত্যা করতে যাচ্ছি।
আত্মহত্যায় কি সকল সমস্যার সমাধান? এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে? তুমি 3 পয়েন্ট পেয়েছো, এজন্য শুকরিয়া আদায় করা উচিত। কেননা অনেকেই আছে যারা এই 3 পয়েন্ট পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে মুনাজাতে কাঁদে, আর তুমি 3 পয়েন্ট পেয়ে আত্মহত্যা করতে যাইতেছো। তুমি এসএসসি তে খারাপ রেজাল্ট করেছো, কিন্তু সামনে তো তোমার জন্য এইচএসসি আসতেছে, তখন হয়তোবা তুমি গোল্ডেন এ প্লাস পেতে পারো। তাই হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রেখে সুন্দরভাবে পড়াশোনা করো, ইনশাআল্লাহ আগামী দিন তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছি।
জি হুজুর, আপনি ঠিকই বলেছেন, আমাকে ধৈর্য ধরতে হবে।